গাইঘাটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছে বিজেপি। 12-0 ব্যবধানে জয় বিজেপি। গোপালপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ছিল, সেই সমবায় মোট আসন রয়েছে 12টি এবং গত 10 বছর কিন্তু এই সমবায় তৃণমূলের দখলে ছিল। 10 বছর পর সমবায় দখল নিল বিজেপি, একেবারে 12-0 ব্যবধানে জয়ী হয়েছে বিজেপি।
নমস্কার। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, সমবায়ের মতো নির্বাচনগুলোতে তো না হয় বিজেপি জিতছে, কিন্তু বিধানসভা বা লোকসভার মতো গুরুত্বপূর্ণ এবং অপেক্ষাকৃত বড় নির্বাচনগুলিতে বিজেপি কেন এই রকম ফলাফল করতে পারছে না? এই ক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে ভোট কিন্তু হয় না, ভোট করাতে হয়। এক্ষেত্রে পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে তৃণমূল দল মুসলিমদের মনে বিজেপি সম্পর্কে এতটাই ভয় ঢুকিয়ে দিতে পেরেছে যে, এবং তৃণমূলে বিজেপির বিরুদ্ধে এই বিষয়টা মুসলিমদের মনে ঢুকিয়ে দিতে পেরেছে, যার কারণে হয়তো খুবই কম মুসলিম তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোট দেবে। এবার বাকি থাকলো হিন্দু সম্প্রদায়ের ভোট। হিন্দু সম্প্রদায়ের একটা বড় অংশ চাইছে পশ্চিমবঙ্গে পরিবর্তন হোক এবং বিজেপি ক্ষমতায় আসুক। তবে এক্ষেত্রে হিন্দুরা সাহস করে কিছু করতে পারছেন না। যে জায়গাগুলিতে একতা আছে সেখানে সমস্ত কিছু তারা রুখে দিয়ে গণপ্রতিরোধ গড়ে তুলে ভোটটা করিয়ে নিতে পারছে, সেখানে বিজেপি অবশ্যই ভালো ফলাফল করছে। তবে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট যদি বিজেপিকে জিততে হয়, তাহলে সেক্ষেত্রে ভোট করানোটা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, একই সাথে ভোট সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে গণনার দিনে গণনার বিষয়টিও যদি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে, তাহলে সাধারণ জনগণ যেমনটা ভাবছেন সেই ফলাফলই কিন্তু বিজেপির জন্য অপেক্ষা করে আছে। আর এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, গাইঘাটে সমবায়ী নির্বাচনে বিজেপি তৃণমূলকে কার্যত হোয়াইট ওয়াশ করে দিল। 12-0 ব্যবধানে জিতল বিজেপি। গোপালপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। সমবায়ে মোট আসন ছিল 12টি। গত 10 বছর এই সমবায় তৃণমূলের দখলে ছিল, কিন্তু এবার 10 বছর পরে সেই সমবায়ের দখল নিল বিজেপি।